আম্মুর হাতে মেহেদি আর্ট।
সবাইকে স্বাগত। এই যে এখন আমি মেহেদি চুজ করছি, মানে হাত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi blogger B dot P. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। তো সবাইকে চাঁদ রাতের অনেক অনেক শুভেচ্ছা। তো এই যে এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা হচ্ছে আমরা এখানে নারকেলের পানি খাবো আজকে। এগুলো এখন কেটে নেব। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে তো এই যে আমি হচ্ছে একটা মেহেদি মানে হাতে এটাকে আর্ট করব। তো আমি হচ্ছে কি মেহেদিটার যে এই যে একটা শেপটা দিতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি এভাবে মেহেদি দিয়ে আর্ট করতে পারি না, তাই কলম দিয়ে আর্ট করে নিয়েছি কালকে রাত্রে। তো সেটা কাল থেকে আজ পর্যন্ত মানে কলম দিয়ে একটু পর পর এঁকে এঁকে রাখছি এই যে। তো এটা আর্ট করার পর আপনারা দেখতে পারবেন। তো এই যে এখন নারকেল কেটে নেব। এই যে একটু আগে কারেন্ট চলে গেছে, এখন হচ্ছে আমরা অন্ধকারে এগুলো কাটতেছি। এই যে ডাবের পানি কেটে নিয়েছে, এখানে শুধুমাত্র দুইটা ডাবের পানি আর কি। আর এখানে হচ্ছে গরুর দুধ, এগুলো এখন গরম করে নেব, এগুলো খাবো সন্ধ্যাবেলা। আজকে ডাবের পানি আর গরুর দুধ এগুলো দিয়ে করবো নাস্তা। তো হয়ে গেছে, এখন হচ্ছে নাস্তা করে নেব, এরপর মেহেদি আর্ট করবো। তবে এখনও কারেন্ট আসে নাই, কারেন্ট আসলে মেহেদি আর্ট করবো আর কি।
তো এই যে এটা হচ্ছে বিকেলবেলা প্রায় চারটার দিকে আমি আরও একজনকে মেহেদি এঁকে দিয়েছিলাম। আসলে আমি তাকে বলেছিলাম যে তুমি বিকেলে আসো, রাতে আমার সময় হবে না, তাই সবাইকে বিকেলে মেহেদি আর্ট করে দিয়েছি। তো বিকেলে যেহেতু আমার কাছে সময় ছিল তাই তাকে দুই হাতে আর্ট করে দিয়েছি। দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
তো এই যে আমি এখন হচ্ছে আম্মুর হাতে মেহেদি আর্ট করতেছি। তো এই যে মেহেদি আর্ট করা কমপ্লিট, কেমন হয়েছে জানাবেন।
তো এই যে এটা হচ্ছে রাতের বেলা। রাতের বেলা আমি অনেকের হাতে মেহেদি আর্ট করে দিয়েছি, আরও দু তিনজনের হাতে আর্ট করেছি, তারা চলে গেছে। তো আসলে আমি সবাইকে একই রকম মেহেদি আর্ট করে দিয়েছি। আমি নিজ থেকে তেমন কোনো মেহেদি ডিজাইন পারি না, আসলে আমি মেহেদি আর্ট করতে খুবই অল্প পারি, তেমন পারি না আর কি। মোবাইল হলে ভালো হতো, মোবাইল থেকে দেখে দেখে এঁকে দিতে পারতাম। আর আমি সবাইকে একবারে এঁকে দিয়েছি, মানে আমি একটু রেস্ট নিই নাই। আর ওদেরকে লাগাতে লাগাতে আমি নিজেও লাগাই নাই। আমি আর কি বলবো, আমার হাতটা একদম ব্যথা হয়ে গেছে, তাই সবাইকে সুন্দর করে মেহেদি আর্ট করে দিতে পারি নাই। কে কিছু মনে করবেন না, আমার হাতটা একদম ব্যথা হয়ে গেছে।
যে সবাইকে মেহেদি দিয়ে এখন আমি মেহেদি লাগাইছি, আমার হাত একদম ব্যথা হয়ে গেছে, যতটুকু পারছি লাগাইছি। এই যে আমার হাতের অবস্থা একদম খারাপ, মানে আমার আঙুলগুলো একদম ব্যথা করছে সবাইকে লাগিয়ে লাগিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।